আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয় আর মাত্র 10 মিনিটেই বানিয়ে রাখতে পারবেন, শুধু যদি ডিমটা আগে থেকে সেদ্ধ করা থাকে, আর ঝটপট তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা ইফতারের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। রেসিপিটা করব ডিম আর পেঁয়াজ দিয়ে। আর এই রেসিপিটা আপনারা ইফতারের মাত্র 10 মিনিট আগেই করে গরম গরম পরিবেশন করতে পারবেন। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি 250 গ্রাম পেঁয়াজ, আর এই পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিয়েছি। এখন একটা বড় বাটিতে নিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণ দিয়ে ভালো করে পেঁয়াজগুলো মেখে নেব। পেঁয়াজগুলোকে একটু আলাদা আলাদা করে নিচ্ছি, এই যে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। এটা লবণের সঙ্গে মেখে নিলেই খুব সুন্দর করে খুলে যাবে। মাখানোটা হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি নিয়েছি 2টা সেদ্ধ করা ডিম, এখন একটা প্লেটে নিয়ে নেব। এবার আমি ছুরি দিয়ে ডিমগুলোকে কেটে নেব। প্রথমে 2 টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে এভাবেও রাখতে পারেন, তবে আমি আরেক টুকরো করব, এরকম উল্টো করে নেব। এখন আরেক টুকরো করে দেব এভাবে মাঝ বরাবর। ডিমের পিসগুলো ছোট হলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা তো অনেক পেঁয়াজি খেয়েছেন, কিন্তু এভাবে একবার ডিম পেঁয়াজিটা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই যে আমাদের ডিম কাটা হয়ে গেল। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এবার দেখুন পেঁয়াজগুলো একদম সফট হয়ে গেছে লবণ দিয়ে রাখার জন্য। আর পেঁয়াজগুলো অনেকটাই ভিজে ভিজে হয়ে গেছে, জল বেরিয়েছে। এই জলটা আমি রাখবো এভাবেই, ভিজে ভিজে ভাব থাকতে হবে। এখানে নিয়েছি 4টা কাঁচা লঙ্কার কুচি। ঝালটা আপনারা ইচ্ছে করলে আরও বাড়িয়েও দিতে পারেন। এখানে নিয়েছি গ্রেট করা আদা, গ্রেট করা রসুন আর এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দেব। আমি তো লবণ প্রথমেই দিয়েছি, তাই এখন আর লবণ দেব না। এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স সবগুলো দেব না।
আর এখানে নিয়েছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো যদি দেন তাহলে এখানে আর অন্য কোনো মশলা না দিলেও চলে, এতে খুব সুন্দর একটা সেন্ট আসবে। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সবগুলো একসঙ্গে মেখে নেব। মাখানোটা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি এক বাটি বেসন। এখান থেকে আমি অর্ধেকটা বেসন দেব। প্রথমে অর্ধেক বেসন দিয়ে আমি মেখে নেব। এর মধ্যে কিন্তু আলাদা করে জল মেশাতে হবে না, যেটা পেঁয়াজের জল বেরিয়েছিল এটা দিয়েই মেখে নেব। এখন আমি বাকি অর্ধেক বেসনটাও দিয়ে দেব। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে অর্ধেক বেসন আর অর্ধেক চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু বেসন দিয়েই করছি। এবার খুব ভালো করে মেখে নেব। এবার দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে নেব। এখন আমি হাতে সাদা তেল লাগিয়ে নেব। এবার আমি পেঁয়াজের মিশ্রণটা নিয়ে নিলাম। প্রথমে একটু গোল করে নিচ্ছি। এখন হাতের তালুতে রেখে একটু ছড়িয়ে নেব। এবার আমি এক পিস ডিম নিয়ে নিলাম, মাঝখানে বসিয়ে দিয়েছি। এখন দুই সাইড থেকে এভাবে কভার করে দেব। আর যদি একটু বাকি পড়ে তাহলে এখান থেকে নিয়ে এভাবে ঢেকে দেওয়া যাবে। পেঁয়াজের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে ডিমটাকে কভার করে দিয়েছি। এখন আমি শেপটা দিয়ে দেবো সুন্দর করে হাত দিয়ে। একটু লম্বা শেপ দেব, যেহেতু ডিমটা লম্বা আছে, দেখতেও তাহলে ডিমের চপের মতো মনে হবে। এই যে দেখুন আমাদের শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি প্লেটে রেখে দেব। আর এভাবেই আমি সবগুলো করে নেব। এই যে দেখুন আরেকটা শেপ দিয়ে নিয়েছি। আর এভাবেই সবগুলো শেপ দিয়ে নেব। আমাদের 6 পিস ডিম পেঁয়াজি হয়েছে। আমি একটু বড় করে বানিয়েছি, তাই 2 পিস ডিম রয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। এখন তেলটাকে গরম করে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি, আর মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। এখন আমি ডিম পেঁয়াজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
আমি প্রথমে 3 পিস দিয়ে দিলাম। এখন আমি অল্প তেল ছিটিয়ে দেব উপর থেকে, তাহলে উপরটাও তাড়াতাড়ি টেনে যাবে। একটু এভাবেও নেড়ে দিচ্ছি। এখন আমি খুব হালকাভাবে উল্টে দেব। যখন অল্প টেনে যাবে তখন উল্টে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে দেওয়া যাবে না। আর বন্ধুরা, আমাদের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখন আমি এভাবেই উল্টে পাল্টে সব দিক থেকে সুন্দর করে ভেজে নেব। আমাদের এই ডিম পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার এসছে। আর এর থেকে বেশি ভাজলে কিন্তু তিতা লাগবে, পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। আর আমাদের এই পেঁয়াজিগুলো ভাজতে সময় লেগেছে 5 থেকে 6 মিনিট। আর আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সব দিক থেকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর খুব বেশি সময়ও লাগে না বানাতে। আর এভাবেই আমি বাকিগুলোও ভেজে নেব। আমাদের সবগুলো ডিম পেঁয়াজি ভাজা হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর মাত্র 10 মিনিটেই বানিয়ে রাখতে পারবেন, শুধু যদি ডিমটা আগে থেকে সেদ্ধ করা থাকে, আর ঝটপট তৈরি হয়ে যায়। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা। এই যে দেখুন বন্ধুরা, ভেতরটা কি সুন্দর ডিমে ঠাসা, আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।